আচ্ছা শুরুতে চমৎকার একটা টু পিস দেখাবো। এখানে লেস ওয়ার্ক করা আছে, প্লাস নিচে কিন্তু হচ্ছে লেস করা আছে। প্যান্টটা সেম ফ্যাব্রিক্স, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, টু পিস থাকবে 300 টাকায়। বডি কত আছে?
36 থেকে 42।
36 থেকে 42 পর্যন্ত বডি পাচ্ছেন। লং কত? আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে বিস্কিট কালার। কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন এটাও 300 টাকায় টু পিস। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে? এক পিসও পাইকারি। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, কালার প্রিন্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা দেখেন, এটাও চমৎকার কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, এখানে বাটন করা। এটা হচ্ছে প্যান্টটা, চমৎকার কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা অ্যাশ কালার। এগুলো সবই গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি আছে তো। এই যে এই টু পিসটা কিন্তু অনেক সুন্দর, একদম নতুন একটা প্রিন্ট আসছে। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর টোটাল 3টা কালার আছে, তাই না? এটাও 300 টাকায় টু পিস। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে আরেকটা colour contrast, same price.
এটা হচ্ছে 2 পিসের last.
Viewers দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এই যে এটা দেখেন, এটা হচ্ছে 250।
জি,
এগুলো হচ্ছে লিলেন কটন। বডি সাইজ কত আছে?
বডি হবে 36 থেকে 44, লং হবে 46।
36 থেকে 44 হবে বডি সাইজ, লং হবে 46।
লং 46।
প্রাইস থাকবে সেম 250 করে। এটাও নাইরা।
এখন যা দেখাবো সবই 250।
আচ্ছা, এখন যা দেখাবো সবই নাইরা কাটের ভিতরে থাকবে 250 করে। এটা হচ্ছে ব্লু কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা চমৎকার কালার কন্ট্রাস্ট। আজকের প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটার ভিতর টোটাল 6টা কালার আসছে, 6টা কালারই কিন্তু মাল্টি কালার টাইপের হবে, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস সেম 250।
এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা কালার, সেম প্রাইজে পাচ্ছেন। এটা হচ্ছে প্যারট গ্রিন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পমপম করা আছে, কালার আছে। এই যে এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও থাকবে 250 করে। আচ্ছা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো একদমই রিজনেবল প্রাইসে কিন্তু থাকছে আজকের ভিডিওতে, অনলি 250 টাকা। এই যে এটা হচ্ছে স্কাই কালার, এটা অ্যাশ কালার, আর এটা ছিল আজকের ভিডিওর লাস্ট ওয়ান 200। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।